আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আপনারা কিন্তু এখান থেকে একদম পাইকারি মূল্যে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি।
আচ্ছা, আজকে আমার ভিউয়ার্সদেরকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ, আজকে আমরা ফুল বক্স খাট দিয়ে শুরু করবো, ভাইরাল খাট দিয়ে।
কোনটা দিয়ে শুরু করবেন আজকে? আজকে ফুল বক্স ভাইরাল খাট। এটা এই ভাইরাল খাটটা এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি, পুরো সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করি।
আচ্ছা দেখি গোড়া ক টাকা থাকবে?
হ্যাঁ, দুইটা গুড়া,
মাঝখানে দুইটা গোড়া। আর পিছনে কি দিচ্ছেন দেখি?
পিছনে কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠ।
পিছনে একদম এই যে শাড়ি কাঠ, দেখেন এই যে দেখা যায়, এই যে একবার নিচ পর্যন্ত কাঠ না?
হ্যাঁ, কোনো বোর্ড না।
আচ্ছা, এই খাটটা দাম কত চাচ্ছেন?
মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হ্যাঁ,
আর ডেলিভারি?
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, শুনলাম আপনারা নাকি আজকে একটা কি অফার দিবেন, একটা ধামাকা অফার।
আজকে আমরা ধামাকা অফার দিব। একদম ধামাকা অফার। চারটা মাল, সেটা হলো চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, সাথে থ্রি ডি চাদর, সাথে বালিশের কভার, ফুল বালিশের কভারও।
আচ্ছা, ধামাকা অফারটা কি বলেন তো দেখি। কোনটা? ওই যে দেখা যাচ্ছে না, এগুলো সব ফ্রি থাকবে, থ্রি ডি চাদর সহ।
জি, সব ফ্রি।
আমি দেখাচ্ছি আপনাদের অল্প কিছুক্ষণের ভিতরে, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আজকের ধামাকা অফারটি আপনাদেরকে দেখাবো। তাহলে এই খাটটার দাম তিরিশ হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
তিরিশ হাজার ফ্রি থাকবে,
আচ্ছা, আপনারা ওই অ্যাডভান্স কয় টাকা নিয়ে থাকেন?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স।
মাত্র পাঁচশো।
এক হাজার,
যদি কেউ পাঁচশো টাকা দিতে চায়, এক হাজার দিতে না চায়, পাঁচশো থেকে এক হাজার।
হ্যাঁ, পাঁচশো দিলেও হবে, পাঁচশো থেকে এক হাজার।
ভিউয়ার্স, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়েই কিন্তু আপনারা এখান থেকে এক দেড় লক্ষ টাকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার ফার্নিচারগুলো দর দামগুলো জানতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এটা কি Full box?
জি, ফুল বক্স। হ্যাঁ, ফুল বক্স,
এই ফুল বক্স খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠে।
এটা আকাশমণি কাঠের।
জি, এটা মাত্র তিরিশ হাজার।
এটার দাম কত যাচ্ছেন? তিরিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি,
সাথে চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস সহ থ্রি যত যাবতীয় সবকিছু ফ্রি থাকবে।
থ্রি ডি চাদর সহ। আচ্ছা, এই খাটটা মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সাথে তিন চার চারটি মাল নিলে অন্তত আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ, কভার টভার সব। আচ্ছা, পিছনে একটা খাট দেখতেছি, দেখি এটা কি কি খাট? লাভ।
জি, লাভ খাট।
এই যে সেই ভালোবাসার লাভ খাটটাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ফুল বক্স, ফুল বক্স লাভ খাট।
জি, সম্পূর্ণ ফুল বক্স।
এটা আচ্ছা, এই লাভ খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার।
হ্যাঁ,
এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
বিশ বছর গ্যারান্টি থাকবে।
বিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এই খাট ফুল বক্সের পাশিগুলা কিরকম হবে? এই যে এগুলা, এগুলা পাশি মাত্র ত্রিশ হাজার টাকা হলে কিন্তু ওই ফুল বক্স লাভ খাটটি করে করতে পারেন।
জি, এগুলো পাশি।
এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের,
এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছেন?
মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এটা কি আলমারি?
আলমারি সিস্টেম দেখেন।
এটা আলমারি মডেলের, এটা মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আর একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা তো একেবারে নিউ মডেল।
জি, একদম নিউ মডেল, সাইডে আবার গ্লাস করা।
এটা কিন্তু সাইডেও গ্লাস, একদম নিউ মডেলের। এই ড্রেসিং টেবিলটা দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ, সবাই ফ্রি হোম ডেলিভারি, সাথে চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, বালিশ চাদর চাদর।
ডেলিভারি সাথে ম্যাট্রেস, বালিশ, বালিশ, থ্রি ডি থ্রি ডি চাদর আছে, কিন্তু থ্রি ডি চাদর দেখাবো আপনাদেরকে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, অল্প কিছুক্ষণের ভিতরে আমি দেখাচ্ছি। এখানে কয়েকটা মাল আছে। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি।
জি,
ওয়াল শোকেসটা এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠে।
এটা কয় পার্ট?
এটা তিন পাঁচ।
আলাদা করা যায়?
এই দেখেন আলাদা করা যায় এটা।
এটা আলাদা করা যায়, ওই সাইডটা আলাদা করা যাবে।
জি,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠে।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা মাত্র বিশ হাজার।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? মাত্র বিশ হাজার।
জি,
আর এর সাথে
চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কয় চেয়ার ডাইনিং টেবিল?
ছয়
ছয় চেয়ার। এটা গ্লাসটা কত milli?
Ten minute temper glass,
Ten milli temper glass থাকবে। ছয়টা ভিক্টোরিয়া মডেলের এই ডাইনিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা পার্টি মডেলের খাট দেখতেছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
এটা দাম কত যাচ্ছেন?
এটা মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
বাইশ হাজার টাকা হলে কিন্তু এই পার্টি মডেলের খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা পাঁচ কলস ভাইরাল, সেই ভাইরাল পাঁচ কলস খাটটি এখানে থেকে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। এই ভাইরাল খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, বাইশ হাজার টাকা হলে এই পাঁচ কলস খাটটি কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন আপনারা। এখানে আরেকটা খাট দেখতেছি, এই খাটটা নতুন মডেলের ফোম কাটিং।
জি, নতুন।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার।
জি,
এটাও বাইশ হাজার টাকা হলে কিন্তু এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সূর্য গোলাপ, আচ্ছা সূর্য গোলাপ, এটা তো একটা ভাইরাল খাট।
হ্যাঁ জি, ভাইরাল খাট।
এই ভাইরাল খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটা কয় ফিট বাই কয় ফিট? বিছনা করা কি কাঠে থাকবে? যা আছে সবই আকাশমণি কাঠ।
হ্যাঁ,
একদম আকাশমণি কাঠের যদি আপনারা ফার্নিচার ক্রয় করতে চান, এখান থেকে অরিজিনাল আকাশমণি কাঠের বিছনাগুড়া সব পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা ছোটো খাট দেখতেছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার।
হ্যাঁ,
মাত্র চোদ্দ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আরেকটা সাগরিকা মডেলের একটা খাট দেখতেছি, জালি নকশা করা। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা ওই কয় ইঞ্চির ভিতরে?
এটা দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি সলিড, একদম এই যে দেখেন কোনো সাপোর্ট নাই, একদম দুই ইঞ্চি সলিডের ভিতরে এই খাটগুলা। মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুইটি ডয়ার। এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট না?
হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার।
এটার দাম কত যাচ্ছেন? এটা বাইশ হাজার। বাইশ হাজার টাকা হলে কিন্তু এই সাগরিকা মডেলের খাটটি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি। এই ড্রেসিং টেবিল সিম্পল, এটাকে আলমারি মডেল।
আলমারি মডেল,
এই ড্রেসিং টেবিলটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন।